বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ একটি সুন্দর মসজিদে নিয়ে যাব, সেটা রাতের দৃশ্য দেখাবো আপনাদের। চলুন বন্ধুরা, আগেই বলেছি যে মসজিদের রাতের দৃশ্য দেখাবো, তাহলে আমরা একটু অপেক্ষা করি, রাতটা হোক, আমরা এখানে বসে এক কাপ চা খেয়ে নিই। বন্ধুরা, এবার রাত হয়ে গেছে, চলুন দেখা যাক। বন্ধুরা দেখুন, আমরা রাতের বেলায় চলে আসলাম সেই অসাধারণ মসজিদটা দেখার জন্য। রাতে এই মসজিদটা অনেক সুন্দর দেখা যায়। মসজিদের চারপাশে অনেক সুন্দর সুন্দর লাইট জ্বালানো আছে, তাই এই মসজিদের চারপাশে মসজিদ সহ অনেক সুন্দর দেখা যায়। এবং এই মসজিদের চারপাশে বড় বড় বিল্ডিং আছে। এই মসজিদটা দেখা যাচ্ছে, আমি দূর থেকে জুম করে এই মসজিদটা পুরোটা জুম করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই মসজিদের সাইড দিয়েই এই নদীটা বয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরও মসজিদের চারপাশে বড় বড় বিল্ডিং আছে, দেখতে থাকুন বন্ধুরা, আমরা সামনে আরও এগিয়ে যাই। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা নদীর মতো বয়ে গেছে। আরও এই নদীর ভিতরে, নদীর দুই সাইডে অনেক সুন্দর সুন্দর বাতি লাগানো আছে। বন্ধুরা, এটাই হচ্ছে সেই অপরূপ সুন্দর মসজিদ, অনেক সুন্দর মসজিদ। বন্ধুরা, আজকে মসজিদের ভিতরে যাচ্ছি না, আবার আগামীকাল মসজিদের ভিতরে যে আপনাদেরকে ভিতরের অংশ দেখাবো। দেখুন, এখান দিয়ে গাছের ভিতরে কত সুন্দর সুন্দর রং বেরঙের বাতি জ্বালিয়ে রেখেছে। অসাধারণ দৃশ্য এখানে।
বন্ধুরা, আজকে শুধু মসজিদের বাইরের অংশ দেখালাম, কত সুন্দর দৃশ্য এগুলো দেখালাম। আবার আগামীকাল ভিতরের অংশ দেখাবো, ভিতরে যাব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবেন। আজকের মতো এখানেই রাখি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।